নমস্কার, BIJOY BANGLA-য় আমি বিজয়। আর ইতিমধ্যে আমি আছি যেটা পালংঘাটের যে অন্তর্গত দর্মি দর্মির জামালপাড় গ্রামে। আর এখানে এমন একটি জায়গায় আমি আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটি ঘর রয়েছে। এখানে কিন্তু আমি উপস্থিত আছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘরের যে অবস্থা, ঘরের মধ্যে নেই টিন, টিন যা আছে কিন্তু টিনের যে বড় বড় টিনের যেটা খারাপ অবস্থা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা ভাইকে আমি অনুরোধ করছি ভালোভাবে একটু ঘরটা দেখানোর জন্য। তো আমি একজন ঘরের যে মেম্বার মাসিকে আমি জিজ্ঞেস করছি। তো মাসি, মানে আপনি ইন্দিরা আবাসের কোনো আবাস যোজনা, কোনো প্রধানমন্ত্রী আবাস যোজনা গরুর পাইছিলানি?
এটা তো আমি কইতাম পারতাম না, এটা কোনদিন খাইছেন তারা।
মানে এটা যেটা আমরা দেখতে পাচ্ছি ওই যে ফাঁকা করিয়া কিছু, তো এটা মানে বহুত আগের না কংগ্রেস আমলে।
হুম, বেজা না। হয়।
আচ্ছা, তো এমনি তো সব মানে সরকারি মোটামুটি অরুণোদয়তে পাও তো?
হয়।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা উনির কাছ থেকে জানতে পারছি যে তো মোটামুটি একটু সরকারি দুই চারটি প্রকল্প পান, কিন্তু ইনি যে ঘর, ঘরের যে যে জায়গায় কিন্তু তিনি বসবাস করে জীবনযাপন করছে, যে নিচে মানে ঘরের নিচে এই ঘরটাই কিন্তু নেই তাদের। মানে বর্ষার সময় জল পড়ে পুরা ঘর ভিজে যায় এবং শীতের মৌসুমে কুয়াশা পড়ে মানে ঘরের বেহাল অবস্থা হয়ে যায়। তো আমি ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা ভাইকে আমি অনুরোধ করছি ভিতরের যে অংশ, ভিতরে যে ঘরের যেটা ভিতর, ও ভিতরটা কিন্তু ভালোভাবে দেখানোর জন্য। ও দেখতে পাচ্ছেন হ্যাঁ ঘরের যে টিন রয়েছে, টিনের যে মানে পুরা বড় ফাঁকা, এই বড় ফাঁকা দিয়ে কিন্তু প্রচন্ড জল পড়ে, আর সেই মানে জল পড়ে ঘরটা কিন্তু পুরা মানে ভিজে যায়। আর সেই ভিজার কারণে কিন্তু তারা খাওয়া দাওয়া থেকে শুরু করে রাত্রে ঘুমানো থেকে শুরু করে সমস্ত কিন্তু তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। ক্যামেরা ভাইকে আমি অনুরোধ করছি আরো দেখানোর জন্য। এই জায়গাটা কিন্তু কি নরম জায়গা, আমি যেখানে যাচ্ছি পাড়া দিয়েছে যে নরম জায়গা, এই ক্যামেরা ক্যামেরা ভাইকে অনুরোধ করছি এই জায়গাটা কিন্তু ভালোভাবে দেখানোর জন্য। এই দেখতে পাচ্ছেন মানে বড় ফাঁকা রয়েছে, সেই ফাঁকা দিয়ে কিন্তু প্রচন্ড জল পড়ে, আর সেই জল পড়ার কারণে কিন্তু জায়গাটা কিন্তু মানে ভিজে যাচ্ছে। তো আমি অনুরোধ করছি যে মানে ভিডিওটা দেখছেন, বিশেষ করে অনুরোধ করছি ভিডিওটি ভালোভাবে শেয়ার করুন, যাতে এই মানে পরিবারটিকে একটু আর্থিকভাবে সাহায্য করে উনি যাতে টিন মানে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তো উনি খুব কষ্টে কিন্তু জীবনযাপন করছে, নেই উনির হাজব্যান্ড মানে স্বামীও নেই। তো সেই স্বামী না থাকার কারণে তারা কিন্তু অনেক মানে কষ্টে কিন্তু বসবাস করছেন। তো আপনার স্বামী নাই না?
না।
মানে তো মোটামুটি আপনি মানে পরিবার কেমনে চালান, কিভাবে আপনি মানে খাওয়া দাওয়া বা আপনার কিরকম ফ্যামিলি?
তো কাম করি গিয়া আর অরুণোদয় পাই ওগুদি খাই।
আচ্ছা, তো মানে বাচ্চা তোমার মনে দিগাও, ও তোমার নাম কি দা?
পুষ্মিতা।
ও, তুমি পড়ো নি?
হ্যাঁ,
মানে তো কেন করো না?
পারছি না পড়াবার।
আচ্ছা আচ্ছা, তো মেয়ের যেটা মানে পড়ার যেটা খরচ, সেই খরচ কিন্তু আহ, উনি দিতে পারছেন না, যার কারণে তিনি পড়া মানে স্বার্থী হয়েছে। তো আমি অনুরোধ করছি এই পরিবারের পাশে সবাই আসুন, এই পরিবারকে সবে আহ, দেখুন, যাতে এই পরিবারটা যাতে আরো এগিয়ে যেতে পারে। টিম থেকে শুরু করে একটু সাহায্য করার করুন এই পরিবার থেকে পরিবারকে। ধন্যবাদ। সেখান থেকে রয়েছে আমি বিজয় দাস।